নাটিকার নাম সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত সক্রিয়তা। দলের নাম আকাশ পাতাল। নাটিকার গল্প অতিরিক্ত লোককে নিজের গোপনীয়তা দেওয়ার ফলে বিপদে পড়া। নাটিকার চরিত্র সমূহ চারজন শিক্ষার্থী ও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। হৃদয় প্রচুর ফেসবুক ব্যবহারকারী একজন বালক। প্রতিদিন তিনি তার ফেসবুক পেজে ছবি ও ভিডিও আপলোড করে থাকে, কিন্তু তার ছবি ও ভিডিওতে তেমন কোনো লাইক, কমেন্ট ও শেয়ার পড়ে না। এভাবে কয়েকদিন চলে যাওয়ার পর একদিন তিনি তার ফেসবুকের একটি ভিডিওতে দেখতে পায় যে ফেসবুকের আইডি ও পাসওয়ার্ড দিয়ে একটি ওয়েবসাইটে লগ ইন করলে আনলিমিটেড লাইক, কমেন্ট ও শেয়ার পাওয়া যাচ্ছে। সে বিষয়ে নিয়ে তার বন্ধু আনাসের সাথে আলোচনা করে।
কিরে বন্ধু, কি অবস্থা?
ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো আছি ভালো। তা কেমন চলছে দিন?
আছে ভালো আলহামদুলিল্লাহ
বন্ধু, দেখতো এখানে নাকি ওয়েবসাইট লগ ইন করলে আনলিমিটেড লাইক কমেন্ট শেয়ার পাওয়া যায়। তুই কি আমাকে এই ওয়েবসাইটটি লগ ইন করে দিতে পারবি?
ও আচ্ছা, এই খবর। তুই আমাকে তোর ইমেল আইডি ও পাসওয়ার্ডটা বল, আমি ওই ওয়েবসাইটটি লগ ইন করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে তুই শোন, আহ, আমার জিমেল ইমেল আইডি হচ্ছে Hridoy at triple three at the rate Gmail dot com এবং পাসওয়ার্ড হচ্ছে Y Z J six five one three nine.
তোর ফোনটি আমাকে দে, আমি ওয়েবসাইটটি তোর মোবাইলে লগ ইন করে দিচ্ছি।
এই নে।
এনে লগ ইন করা হয়ে গেছে, এখন শুধু ছবি আপলোডের পালা।
যদি আনলিমিটেড লাইক কমেন্ট শেয়ার না পাওয়া যায় তাহলে আমি কি করব?
তুই বলেছিস ওয়েবসাইটটি লগ ইন করতে, আমি লগ ইন করে দিয়েছি, আর তো বলতে পারি না, তবে তুই দেখ।
হৃদয় ছবি ও ভিডিও আপলোড করে এবং পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু তার লাইক, কমেন্ট ও শেয়ার বাড়ে না। পরের দিন স্কুলে যাওয়ার পথে তার আরো দুজন বন্ধুর সাথে এই বিষয় নিয়ে কথা হয়।
কিরে বন্ধু, তোদের কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আর বলিস না, আমি গতকাল একটা বিষয় নিয়ে খুব চিন্তায় আছি।
কি নিয়ে চিন্তা
আমি গতকাল একটা ভিডিওতে দেখতে পাই যে ওয়েবসাইট লগ ইন করলে নাকি আনলিমিটেড লাইক কমেন্ট শেয়ার পাওয়া যায়। ভাই, আমি আমি তো লগ ইন করতে পারি না, আমি আনাসকে দিয়ে ওয়েবসাইটটি লগ ইন করিয়েছি।
তুই কি ওকে ইমেল ও পাসওয়ার্ড নাম্বার দিয়ে ঠিক করেছিস?
আসলে কাউকে এভাবে বিশ্বাস করা উচিত না, ওই জন্যই তো তোর সকল তথ্য পাশ করে দেয়।
ও, আমি ওকে খুব বিশ্বাস করি, বলতে গেলে ও আমার খুব বিশ্বাস ও এমন কোনো কাজ করবে না যে আমার বিশ্বাস।
বন্ধু, বর্তমানে কাউকে এত সহজভাবে বিশ্বাস করা উচিত নয়।
আচ্ছা, আমি তাহলে সতর্ক থাকার চেষ্টা করবো।
এমনভাবে কিছুদিন পর সাকিবুল তার ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেল হৃদয়ের আইডি থেকে অনাকাঙ্ক্ষিত কিছু ছবি ও ভিডিও আপলোড করা হয়েছে।
কিরে হৃদয়, কি অবস্থা, ভালো আছিস?
কিরে, কি অবস্থা তোর? এই তো।
তোর আইডিতে আজ কয়েকদিন ধরে উল্টা পাল্টা কিছু পোস্ট করা হয়েছে।
কেন? আমি তো কয়েকদিন যাবত পড়াশোনার কাছে কোনো ফেসবুক চালাচ্ছি না, আমি আবার কি করলাম?
তো এই পোস্টটা কে করেছে দেখ।
এই ছবি আপলোড না আমি করিনি।
আমি বলছি এসব গোপন তথ্য কাউকে দেওয়া উচিত নয়, দেখলি তো এবার।
আমি কি এখন কি করতে পারি বলতো? আমার না খুব ভয় করছে।
চিন্তার কোনো কারণ নেই, আমার এক পরিচিত বড় ভাই আছে, তিনি হলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে নিশ্চয়ই তোকে সাহায্য করতে পারবে।
বন্ধু, তুই যা করবি দ্রুত কর।
প্রান্ত ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছে।
আমার একটা পরামর্শ লাগবে, ওই জন্য আসছি আপনার কাছে।
কি পরামর্শ বলতে পারি?
আমার বন্ধু ফেসবুকে একটি ভিডিও দেখতে পাই যে একটা ওয়েবসাইটে লগ ইন করলে আনলিমিটেড লাইক কমেন্ট শেয়ার পাওয়া যায়। সে সে তো আর লগ ইন করতে পারে না, সে তাই সে বন্ধু আমার এক বন্ধু আনাসকে ইমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলে। আনাস সে ওয়েবসাইটে লগ ইন করে দেয়। এভাবে কয়েকদিন যাওয়ার পরে সে দেখতে পাই যে তা- তার আইডি থেকে অনাকাঙ্ক্ষিত কিছু খারাপ পোস্ট করা হয়েছে। সে খুবই চিন্তা কিভাবে এখন মুক্তি পাবে। এখন আপনি আমার বন্ধুকে সাহায্য করেন।
আমি তোমার বন্ধুর ফোন দেখতে চাই, তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করে দেখব।
আপনি যা করবেন একটু তাড়াতাড়ি করেন, নাহলে আমার বন্ধু অনেক বিপদ হতে পারে।
সাকিবুল ও তার বন্ধু হৃদয় প্রান্ত ভাইয়ের বাসায় গেল।
আমি প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যাটি খুঁজে পেয়েছি। সমস্যাটি হচ্ছে আনাসের ফোন থেকে এই ওয়েবসাইটটি লগ ইন করা হয়েছে। তোমার বন্ধু আনাসের আইপি অ্যাড্রেসের সাথে মিলে গেছে।
পরে আনাসকে প্রান্ত ভাইয়ের বাসায় রাখা হলো।
আমি এই কাজটি মজার ছলে করেছি, আমার আর এমন হবে না, আমাকে ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে না করলে পারতিস।
আমি আজকে এই নাটকের পরিচালকের অভিনয় করেছি।
আমি এই নাটকে বন্ধুর চরিত্র অভিনয় করেছি।
আমি প্রতারকের চরিত্র অভিনয় করেছি।
আমি এই নাটকে ভুক্তভোগীর বন্ধুর চরিত্রে অভিনয় করেছি।
আমি এই নাটকে ভুক্তভোগী চরিত্র অভিনয় করেছি।
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চরিত্র অভিনয় করেছি।
মূল মেসেজ, কাউকে গোপন তথ্য না জানানো উচিত। আজকে এই নাটিকায় যারা যারা অংশগ্রহণ করেছে, নাম আব্দুল্লাহ আসিফ, রোল সাত।
নাম সাকিবুল হাসান, রোল বাইশ।
নাম মাহবুব আলম, রোল সাঁত্রিশ।
নাম জয়ন্ত কারণ চুয়ান্ন।
নাম নওশাদ ইসলাম আনাস, রোল উনত্রিশ।
নাম অর্বিন অরণ্য, রোল উনপঞ্চাশ।
নাম আব্দুর রহমান হৃদয়, রোল এগারো।
নাম প্রান্ত চন্দ্র মালাকার, রোল চৌষট্টি।